হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি বানাবো মিষ্টি কুমড়োর রুটি। মিষ্টি কুমড়োর রুটি বানানোর জন্য আমি প্রথমেই কুমড়ো মাঝারি আকারে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর গ্যাস জ্বালিয়ে প্রেসার কুকারে জলে দিয়ে কুমড়োটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। কুমড়োটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ কুমড়োতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। কুমড়োটা বেশি ছিল, তাই সবকটা পেঁয়াজই দিয়ে দিলাম। আদা বাটা দু চামচ, দু চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দু চামচ, দু চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ ধনে গুঁড়ো। এরপর পরিমাণ মতো লবণ। কুমড়োটা এমনিতেই মিষ্টি, তবুও আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে সর্ষের তেল, এক চামচ মিট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দু বাটি আটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পরিমাণটা আমরা আমাদের মতো করে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আটাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপর আটাগুলো ডো করে নিয়ে আমি রুটিগুলো বেলে নিচ্ছি।
তারপর গ্যাসে তাওয়া বসিয়ে এপিট ও পিট করে হালকা সেঁকে নিয়ে তারপর ব্রাশে করে এপিট ওপিট ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবেই সবকটা রুটি বানিয়ে নেব। রুটি বানানো কমপ্লিট। এবার আমি শাশুড়ি মাকে টেস্ট করতে দিই, উনি খেয়ে জানাবেন কেমন হয়েছে।
খেয়ে দেখুন, দেখি কিরম খেতে লাগে। হুম, খুব সুন্দর হয়েছে, খেতে খুব টেস্টি।
আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.